Kolkata শহরকে মায়ানগরও বলা যায়, আর আমি আজ আপনাদের সেই নগরেরই সন্ধান দেব, কারণ আমি চলে এসেছি aditya vikram sengupta পরিচালিত mayanagar ছবির ট্রেলার লঞ্চে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলে নিই এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও। অনির্বাণদা, বিদেশের মাটির পর এবার বাংলার দর্শকের সামনে ছবিটা মুক্তি পাচ্ছে, কেমন লাগছে?
খুবই আনন্দিত আমি, কারণ অনেক দিন ধরে আমরা সবাই চাইছিলাম যে এই ছবিটা মুক্তি পাক। আদিত্যর ছবি যারা দেখেছে, যারা আদিত্যর ছবির ভক্ত, তারা সবাই চাইছিল যে কবে এটা মুক্তি পাবে। একটু বেশি সময় লাগলো, কিন্তু ফাইনালি এটা যে মুক্তি পাচ্ছে এবং আমরা দেখতে পাবো। ইনফ্যাক্ট আমি তোমাদের বলি যে আমার নিজেও এই ছবিটা দেখা হয়নি, দু একবার স্ক্রিনিং হয়েছিল খুব ছোট গ্যাদারিং নিয়ে। আমি কোনো কারণে আমার কাজের জন্য সেই দিনগুলোতে আটকা পড়ে গিয়েছিলাম, আমি দেখতে পাইনি। আমি তো খুবই এক্সাইটেড এটা দেখবো বলে।
তোমার জার্নির শুরুর দিককার একটা কাজ বলতে পারি তোমার, তো কোথাও না কোথাও বড় পর্দায় নিজের শুরুর দিককার কাজ দেখতে কি একটু নার্ভাস লাগছে বা একটু বেশি অন্যরকম অনুভূতি?
না, আমি মানে নার্ভাস আমার কখনোই লাগে না, কিন্তু অ্যাকচুয়ালি যখন এই ছবিটা হয়েছিল তখন আমি নিজে তো যেহেতু সবে সবে কাজ করতে শুরু করেছি, আমি বুঝতে পারছিলাম না যে কীরকম হচ্ছে না হচ্ছে। কিন্তু আমাকে আদিত্য আমাকে অ্যাসিওর করেছিল যে ভালো হচ্ছে কাজ, ওর পছন্দ হয়েছিল। তো ডিরেক্টর যখন বলছেন যে ওনার পছন্দ তো হয়েছে, তো সেই জন্যে আমি সেই কনফিডেন্সটা রেখে দিয়েছি এখন।
তোমার চরিত্রটা নিয়ে যদি একটু।
আমার চরিত্রটার নাম হচ্ছে প্রদীপ্ত। এ একজন ব্যবসায়ী। এর মানে অনেকে হয় যে বন বনেদি ব্যবসায়ী, এ সেরকম না। এ হঠাৎ করে ব্যবসায় নেমেছে, প্রচুর টাকা হয়ে গেছে, কিন্তু টাকা দিয়ে যে কি করবে ও বুঝতে পারছে না। আর এর রুচিটা খুব একটা রিফাইন্ড রুচি না, মানে একটু গ্যাদ গ্যাদে, পছন্দগুলো গ্যাদ গ্যাদে টাইপের। তো সেটা সেইটা সেই এইটুকুই বলা যেতে পারে। তবে চরিত্রটার মধ্যে অনেক রকমের ব্যাপার আছে, সেটা দেখলে বুঝতে পারবে।
ইন্টারন্যাশনাল অ্যাক্লেমড ফিল্ম, তাও আবার ফিমেল প্রোটাগনিস্টকে নিয়ে, যেটা তুমি, তো এই মায়ানগরে তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
চরিত্রের নাম এলা। এলার অনেকগুলো ক্যারেক্টারিস্টিকের সাথে আমি নিজের খানিক মিল পেয়েছি, কিন্তু সম্পূর্ণ নয়।
এলা একজন অভিনেত্রী, অভিনয় করতো, এখন আর করে না। তার মা একজন ক্যাবরে ডান্সার ছিলেন এবং she is the illegitimate daughter, মানে বাবার সাথে মায়ের বিয়ে হয়নি। তো এহেন অবস্থায় মানে ওকে বলা যায় she is a failed actress. অভিনয় হয়তো টুকটাক করার চেষ্টা করেছিল, সেরকমভাবে জমাতে পারেনি। এখন ও সত্রাজিৎ যে চরিত্রটা করে, ও আমার হাজব্যান্ড, একই ছাদের তলায় থাকলেও তাদের বেডরুম দুটো আলাদা। তো ছবির শুরুতেই একটা ঘটনা ঘটে, সেটা আমি এক্ষুনি বলবো না। তারপরে এলার জীবনে অনেক কিছু রদবদল ঘটে। মানে এলা চায় ওর জীবনটা যেই খাতে বইছিল তার থেকে ওর জীবনটার ওপর একটা কন্ট্রোল চায়, নিজের জীবনটা নিজের কন্ট্রোলে। তার জন্যে ও চায় যে আরেকটু ভালো থাকার, এই বাড়িটা শরিকি বাড়ি, সেই বাড়ি থেকে একটু আলাদা থাকবে, একটা ফ্ল্যাট বাড়ি, সুন্দর একটা ফ্ল্যাট হবে ওর। কিন্তু সেটার কোনো লোন পায় না, বা ব্রাত্য যে চরিত্রটা করছে, মানে এলার বাবার যে লেজিটিমেট সান আর কি, ছেলে, সে একটা ওরকম ভূতের বাড়ির মতো ওই সরকারি না, ওইখানে সে বাড়িটাকে আগলে বসে থাকে। এলা সেখান থেকে বলে যে এই এটা বিক্রি করে চলো, let's split up the money, তাহলে তোমারও থাকলো আমারও থাকলো। বাট ও একদমই আগেনস্ট এলা, আগেনস্ট বাড়ির কিছু। এবং সেই চেঞ্জিং কলকাতা, এই once upon a time in Kolkata যেটা আগে ক্যালকাটা যেটা আগে নামটা ছিল, এই পরিবর্তিত কলকাতার সাথে এই কিছু কিছু মানুষের পরিবর্তন, কেউ তার পুরনো ভ্যালিউসগুলোকে আঁকড়ে রয়েছে, কেউ মানে শহর কলকাতার, কলকাতা যেহেতু এখানে একটা বড় একটা চরিত্র, মানে ব্যাকড্রপটা যেহেতু খুবই ইম্পর্ট্যান্ট, সেহেতু এই যে সাদা নীল রঙের কলকাতা সাথে কজন খাপ খাওয়াতে পারছে, কজন পিছিয়ে পড়ছে, কজন এগিয়ে যাচ্ছে, এই সমস্তটা মিলে। এবং এটা প্রোটাগনিস্ট আমি হলেও এখানে কিন্তু সমস্ত চরিত্র খুব খুব ইম্পর্ট্যান্ট। এবং এখানেই আমি বলবো যে ডিরেক্টরের ভাবনা চিন্তার মুন্সিয়ানা, যে সে সেই সমস্ত চরিত্রগুলোকে যথাযথ ব্যবহার, মানে মানে একদম সুন্দর ব্যবহার করেছে। মানে কোনো চরিত্রকে দেখে মনে হবে না যে এই চরিত্রটা ঠিক খাপ খাচ্ছে না কোথায়, সেটা মনে হবে না। সেটা বহুদিনের একটা ওয়ার্কশপ, একটা অধ্যবসায়, একটা ডেডিকেশন, সমস্তটা মিলে কাজ করেছে। এবং তারপরে এলার মানে কি হয় আর কি সবটা মিলে খুব ইন্টারেস্টিং জার্নিটা সবারই।
দু হাজার পনেরো সাল থেকে ছবিটা নিয়ে কাজ শুরু করেছিলে এবং অবশেষে ভেনিসের পর বাংলার দর্শকের সামনে ছবিটা আসছে, কেমন লাগছে?
ছবি তো পনেরোতে শুরু হয়েছিল, তারপর নানা রকম ইন্টারন্যাশনাল গ্রান্ট পেয়ে বানানো হয়েছিল ছবিটা। তারপর মাঝখানে কিছু ঘটনার জন্য আটকে গেছিল, কিন্তু এই কলকাতার দর্শক যে ছবিটা দেখবে এটাই সবচেয়ে বড়, এর থেকে বড় আর কিছু হতে পারে না। কারণ ছবিটা কলকাতাকে নিয়ে, আমার মানুষকে নিয়ে, আমা আমি যাদের সাথে বড় হয়েছি, যাদেরকে দেখেছি, যাদেরকে এখন দেখছি, তাদেরকে নিয়ে। তো আশা করছি সবার ভালো লাগবে। খুব মজার ছবি, খুব ইন্টারেস্টিং, নানা রকম ড্রামা রয়েছে, গল্প রয়েছে, তো আশা করছি সবার ভালো লাগবে।
mayanagar তো mayanagar তো বলাই যায় কলকাতাকে, তবে কলকাতার কোন দিকটাকে তুমি বিশেষভাবে ফুটিয়ে তুলেছো? যদি একটু।
প্রত্যেকটা দিক আছে গল্পটাতে, হ্যাঁ, সে উত্তর কলকাতা বলো, নিউ টাউন বলো, যে কোনো দিক, আর মানুষদেরও নানা রকম দিক তুমি পাবে সাইকোলজিক্যালি। তো প্রত্যেকটা জিনিস একসাথে এসে এই গল্পটা তৈরি হয়েছে। তো আর সব যারাই ছবিটা দেখবে সবাই নিজেকে কোথাও না কোথাও কিন্তু খুঁজে পাবে।
ট্রেলারে তো তোমায় দেখে চেনাই যাচ্ছে না, তো ওই ট্রান্সফরমেশনটা নিয়ে যদি একটু বলো, তোমার চরিত্রটা নিয়ে।
হ্যাঁ, দেখুন, চরিত্রটা নিয়ে আমি এখনো জানি না, আদিত্যদার সাথে আমার কথা হয়নি যে কতটা আমি বলতে পারবো। তাই খুবই সাধারণ একটি ছেলে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের, আপাতত এটুকুই বলছি। কাজকর্ম বাদবাকিটা একজন এজেন্ট যেরকম আমরা দেখে এসেছি এর আগে, সেই ধরনের একটা চরিত্র। আর এক্সপিরিয়েন্স বলতে দেখুন, আমি আসলে তো এখন চেহারাটা দেখলে বোঝা যায় না, তখন এটা তো দু হাজার উনিশ সালে শুটিং হয়েছে, তো সেই সময় মানে আদিত্যদা আমায় বেশ অনেক বছর আগে, মানে কাজ শুটিংটা শুরু হওয়ার এক বছর আগে বলে রেখেছে যে তুই করছিস আর তোকে এই চেহারাটা হতে হবে। তো তারপর থেকে যা হয় খাওয়া দাওয়া বন্ধ, মানে আমার তখন ওই রিসোর্সেসটা ছিল না যে আমি কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে যে রোগা হবো বা কি, নিজে নিজেই যেটুকু পেরেছি করেছি। তারপরে একটা অদ্ভুত চেহারা হয়েছে। তো আমায় অদ্ভুত লাগে যে তখন যারা শুটিংয়ের সময় আমার সাথে যাদের পরিচয় হয় তারা আমায় বলে যে এই তুই তো এত মোটা হয়ে গেছিস। আমি বলছি এটাই আমার আসল চেহারা, তখন আমি রোগা হয়ে গেছিলাম।
এবং অবশেষে বাংলার দর্শকের সামনে ছবিটা আসতে চলেছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, আমি তো বলবো যে আদিত্যদার ছবি, আদিত্য বিক্রম সেনগুপ্তর ছবি যারা দেখে দেখেছে এর আগের দুটো, এবং এটা এটা না যেটা একটু আগেও প্রেস কনফারেন্সেও বলছিলেন অনির্বাণ দা, যে এটা অনেক মানুষের মানে খুব ভাল লাগবে, কেননা তাদের খুব রিলেটেবল লাগবে, কেননা যেই ঘটনাগুলো দেখানো হয়েছে এখানে সেগুলো প্রত্যেকটাই খুবই সাধারণ মানুষের ভেতরের মানে ক্ষোভ, রাগ, ভালোবাসা সবটাই খুব সাধারণ। তো সেটা নিয়ে খুব আমার মনে হয়, আমি খুব আশাবাদী যে লোকের খুব ভালো লাগবে এটা।
কলকাতাকে তো আমরা mayanagar বলতেই পারি, তবে এই নগরীতে আপনার চরিত্রটা নিয়ে যদি একটু বলেন।
এটা খুব বলাটা খুব মুশকিল। অ্যাকচুয়ালি এটা mayanagar, হ্যাঁ এটা একটা রূপকথা, মায়ানগরের একটা রূপকথার গল্প ছবিটা। আর এই রূপকথা অনেকটা মহাভারতের মতো, যেখানে প্রকৃত সাদা বা প্রকৃত কালো বলে কোনো চরিত্র নেই, সবাই গ্রে, গ্রে জোনে আছে। আমার চরিত্রটা একমাত্র উদাসীনতার গ্রে জোন বলে যদি কিছু থেকে থাকে সিনেমাতে, বোধহয় সেরকম একমাত্র চরিত্র, মানে যার হয়তো সেরকম সরাসরি খারাপ বা সরাসরি যার কোনো ওই রিপুগত কোনো আর কি মানে সমস্যা বা দোষ আমরা ছবিতে দেখতে পাই না। অদ্ভুত চরিত্র, কেননা ওই জোনটাতে যাওয়ার জন্য আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছিল। হ্যাঁ, কারণ আমরা তো এখনকার যুগের মানুষ, নিজেরা আমরা ব্যক্তিগতভাবে সবসময় গ্রে জোনেই থাকি মেন্টালি, কিন্তু আমাকে ওটা অ্যাচিভ করতে হয়েছিল, এটুকুই বলতে পারি। খুব কঠিন চরিত্র, আমি এরকম করি না ইউজুয়ালি।
এবং এতদিন পর বাংলার দর্শকের সামনে ছবিটা আসতে চলেছে, কেমন লাগছে?
এটা আমি নিজে একজন সিনেমার দর্শক হিসেবে বলবো, মানে এটা এই এখন এই মুহূর্তে যারা ছবিটাকে এই বর্তমানে যারা আর কি দেখতে পাবেন বড় স্ক্রিনে, তাদের এটা আজীবন আর কি মানে তাদের মনে থাকবে, হ্যাঁ মানে যে এরকম একটা ছবি আমাদের এখানে কলকাতায় বসে তৈরি হয়েছিল।
আপনারাও পেয়ে গেলেন তো মায়ানগরের সন্ধান। সাতই ফেব্রুয়ারি মুক্তি পাচ্ছে aditya vikram sengupta পরিচালিত ছবি mayanagar। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্ত। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।